একটা বার হলেও আপনাকে দেখতে চাই, পড়ে না আমি।
একটা বার হলো আপনাকে
এই সেই নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সেদিন জান্নাতীদেরকে শিখাইয়া দিবে, আমরা এত গুনাহগার, আল্লাহর কাছে জান্নাতের আশা করতে পারি না, এত পরিমাণ গুনাহ করি, প্রতিনিয়ত প্রতিনিয়ত গুনাহের প্রতিযোগিতা চলছে।
এই সেই নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ সেদিন জান্নাত আমরা এত গুনাহগার, আল্লাহর কাছে জান্নাতের পরিমাণ গুনাহ করি, প্রতিনিয়ত প্রতিনিয়ত গুনাহের প্রতিযোগিতা চলছে।
আল্লাহর কাছে কেমনে বলবো আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিয়েন, পড়ে না আমি।
আল্লাহর কাছে কেমনে বলবো আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিন।
আল্লাহ আপনার জান্নাত তো অনেক বড় হবে, কোন একটা কোনায় কানায় হলো আজকে চুপাইরের এই মাহফিলে যারা বসছে, জীবনে আর কোন দিন দেখা হয় আল্লাহ জানি না, যদি দুনিয়ার হায়াতে আর দেখা না হয় আল্লাহ আপনার জান্নাতে দেখা করায় দিয়েন, পড়ে না।
আল্লাহ আপনার জান্নাত একটা কোনায় কানায় হলো বাইরের এই মাহফিলে যারা বসছে জীবনে আর কোনদিন দেখা যদি দুনিয়ার হায়াতে আর দেখা দিয়ে পড়ে না।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবে, গোলাম আমার কাছে চা চাইলে আমার বড় ভালো লাগে, আমি আল্লাহ তোদেরকে একটু দিতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন চাইলে আমার বড় ভালো লাগে, আমি আল্লাহ তোদেরকে একটু দিতে চাই।
সেদিন গোলামেরা বলবে, আল্লাহ সব আপনি দিয়েছেন না চাইতে।
সেদিন গোলামেরা বলবে, সব আপনি
কদ গফরত যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আতাকতানা মিনান নার। আয় আল্লাহ, জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম বানায় দিয়েছেন, আয় আল্লাহ জান্নাত দান করে দিয়েছেন।
জন্য হারাম বানায় দিয়েছেন, আল্লাহ জান্নাত
মালিক আপনি গুনাহগুলা গোপন করে দিয়েছেন, গুনাহগুলা মাফ করে দিয়েছেন, আর কি চাবো গো আল্লাহ?
মালিক আপনি গুনাহগুলা গোপন করে দিয়েছেন,
আল্লাহ বলবে, চা চা চাইলে বড় ভালো লাগে। গোলামগুলো সেদিন বলবে, আল্লাহ এক নজর হলেও আপনাকে দেখতে চাই, এক নজর হলেও দেখবো গো আল্লাহ।
এক নজর হলেও আপনাকে দেখতে চাই।
আল্লাহ সেদিন বলবে, পর্দাগুলো সরা দাও, ফায়ানজুরুনা ইলা ওয়াজহিহি ওয়া ইয়ানজুরু ইলা ওয়াজহিহিম। এক নজরে আমার মালিক গোলামদের দিকে তাকায়া থাকবে, গোলামেরা এক নজরে মালিক আল্লাহর দিকে তাকায়া থাকবে।
গোলামদের দিকে তাকায় থাকবে, গোলামেরা এক নজরে মালিক থাকবে।
হাজার হাজার বছর পার হয়ে যাবে।
হাজার হাজার
আল্লাহ নিজে সেদিন ডাক দিয়ে বলবে, ওয়ালাদাইনা মাজিদ।
আল্লাহ নিজে
গোলাম সামনের দিকে যাও, আরো অনেক নিয়ামত আছে, সামনের দিকে যাও।
আরো অনেক নিয়ামত আছে,
সেদিন আল্লাহর গোলামেরা সামনের দিকে যাবে, আর নিয়ামতের পরে নিয়ামত পাবে।
নিয়ামতের পরে নিয়ামত পাবে।
আজকের মাহফিলে যারা বসলেন, নবী মুসা আলাইহিস সালামের ঘটনাগুলো শুনছেন, বলেন তো কোরআনুল কারীমে মুসা আলাইহিস সালামের নাম আসছে কতবার?
আজকের মাহফিলে যারা মুসা আলাইহিস সালামের কোরআনুল কারীমে মুসা আলাইহিস সালামের নাম আছে
সুবহানাল্লাহ। এতক্ষণ ওয়াজ করার পরেও মনোযোগ কমে নাই আপনাদের?
এতক্ষণ ওয়াজ করার পরেও মনোযোগ
মনোযোগ আছে তো আলহামদুলিল্লাহ,
মনোযোগ আছে তো আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, মনোযোগ আছে সবার।
মাশাআল্লাহ।
কতবার?
সবার কতবার
এবার বলেন তো দেখি, ফেরাউনের সাথে আসছে কতবার?
এবার বলেন তো দেখি, ফেরাউনের সাথে আসছে কতবার?
ফেরাউন মার্কা লোকেরা আমগুর উপরে জুলুম করে কয় কারণে?
ফেরাউন মার্কা লোকেরা আমাদের উপর জুলুম করে কয় কারণে?
মাশাআল্লাহ, কি সুন্দর মনোযোগ আপনাদের।
মাশাআল্লাহ, কি সুন্দর মনোযোগ আপনার।
যুবকরা এখনো মাহফিলে আসতেছে, মাশাআল্লাহ, আমার মনটা ভরে গেছে আজকে।
যুবকরা এখনো মাহফিলে আসছে, মাশাআল্লাহ, আমার মনটা ভরে গেছে।
এই মাহফিলে যতবার আসি, বললাম না আমি, আসলে আমার কাছে ভালো লাগে।
এই মাহফিলে যতবার আসি, বললাম না, আসলে আমার কাছে ভালো লাগে, আমার কাছে মনে হয় আপনারা আমার বাড়ির
আমার কাছে মনে হয় আপনারা আমার বাড়ির মানুষ, আপনাদেরকে একটু দিল থেকে কথাগুলো শোনাইতে পারলে একজন লোক যদি নামাজি হয়ে ফিরে যান, এই মাহফিলটা সার্থক হবে ইনশাআল্লাহ।
একজন লোক যদি নামাজি হয়ে ফিরে যান
বলে
ইনশাআল্লাহ।
নবী মুসা আলাইহিস সালাম যখন আগুনের সামনে গেছে, আজকে আমি ভুলে গেছি দেখে আনতে পারি না, যদি আগামী বছর পারি।
নবী মুসা আলাইহিস সালাম যখন আগুনের সামনে গেছে, আজকে আমি ভুলে গেছি দেখে আনতে পারি না, যদি আগামী একদিকে ভুলে গেছি, আরেকদিকে আবার চিন্তা করছি
একদিকে ভুলে গেছি, আরেকদিকে আবার চিন্তা করছিলাম এটা আনলে ফেতনা হবে। যে গাছটার মধ্যে মুসা আলাইহিস সালাম আল্লাহর নূর দেখছে, ওই গাছের সামনে যখন আমি গেছি, চিন্তা করলাম আল্লাহ একটা ডাল ভাঙ্গা আমার পকেটে লয়ে এলো, আস্তে করে ভাইঙ্গা পকেটে নিয়ে নিস।
যে গাছটার মধ্যে মুসা আলাইহিস সালাম আল্লাহর নূর দেখছে, ওই গাছের সামনে যখন আমি গেছি, একটা ডাল ভাঙ্গে আমার পকেটে আস্তে করে ভাইঙ্গা পকেটে নিয়ে নিয়েছি।
চিন্তা করলাম এই গাছটার ভিতরে আল্লাহর নূর, আল্লাহর আগুন দেখা গেছে।
চিন্তা করলাম এই গাছটার ভিতরে চিন্তা করলাম
আল্লাহর নূর যে গাছের মধ্যে, মাজাজি মালিকের নূর যে গাছটার মধ্যে লেগেছে, একটুখানি ডাল নিয়ে নি।
আল্লাহ মাজাজি মালিকের নূর যে গাছটার মধ্যে লেগেছে, একটুখানি
দেখলাম ওই গাছের কোনায় কানায় চিপায় চাপায় সব জায়গায় দরখাস্ত লিখে লিখে মানুষে ঢুকায় রাখছে।
কোনায় কানায় চিপায় চাপায় সব জায়গায় দরখাস্ত লিখে ঢুকায় রাখছে।
আল্লাহ নিজে বলতেছে, ফিল বুকআতিল মুবারাকা, যেই জায়গার ভিতরে মালিকের নূর দেখা গিয়েছে, খায়রুল মাকানি খায়রুল মাকিন, যেই জায়গায় মালিকের নূর পড়ে, যেই জায়গায় সেরা মানুষ আসে, যেই জায়গায় কোরআনের কথা হয়, এই পুরা জায়গাটা নুরানি হয়ে যায়, ঠিক কিনা বলে?
পুরা জায়গাটা হয়ে যায়, ঠিক কিনা বল?
তো নবী মুসা আলাইহিস সালাম ওই গাছের সামনে, আল্লাহ কয় এটা আগুন টাগুন কিচ্ছু না, ফাখলা নালাইক, ও নবী মুসা তোমার জুতা খুলে ফেলো, তোমার রবের নূর তুমি দেখতেছো। জোরে কোন আল্লাহু আকবার।
তোমার রবের নূর তুমি দেখতেছো, আল্লাহু আকবার।
সেই গাছটার সামনে আমি গেছি, যাওয়ার পরে সেখানে দৃশ্য দেখছি।
সেই গাছটার সামনে যাওয়ার পরে সেখানে দৃশ্য দেখছি, বর্তমানে খ্রিস্টানরা এটাকে আটকায় রাখছে,
বর্তমানে খ্রিস্টানরা এটাকে আটকায় রাখছে, ফিল বুকাতিল মোবারকা, সুন্দর করে আটকায় রেখে বাউন্ডারি করে আটকে রেখেছে।
সুন্দর করে আটকায় রেখে বাউন্ডারি করে আটকে রেখেছে।
আমাদের মতো কিছু লোক ওইখানে গেলে ডাল টাল ভেঙে আনে, এই জন্য তারা এখন আর ওইখানে যাওয়ার কোনো সুযোগ দেয় না, শুধু দূর থেকে দেখতে হয়, পাতা টাতা ছিঁড়ার কোনো সুযোগ নেই।
আমাদের মতো ওইখানে গেলে ডালটা ভেঙে আনে, তারা এখন আর ওইখানে যাওয়ার কোনো সুযোগ দেয় না, পাতা টাতা ছিঁড়ার অদ্ভুত রকমের একটা গাছ, যে গাছের মধ্যে নবী মুসা আল্লাহ দেখছে।
অদ্ভুত রকমের একটা গাছ, যে গাছের মধ্যে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর নূর দেখছে। আজ অবধি আমার কাছে ওই ডালটা আমি রেখে দিছি, কোনো নিয়তে না, কোনো কিছুর আশায় না, শুধু দেখার জন্য রাখছি যে এই গাছটার মধ্যে আল্লাহর নূর দেখা গেছিল।
আজ অবধি আমার কাছে ওই ডালটা রেখে দিছি, কোনো কিছুর আশায় শুধু দেখার জন্য রাখছি এই গাছটার মধ্যে আল্লাহ।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিরিশ নম্বর আয়াতে কারিমা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি।
তিরিশ নম্বর আয়াত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি।
এরপরে আসেন কত নাম্বার ওয়াজ শুনবেন কতক্ষণ?
এরপরে আসেন, ওয়াজ শুনবেন কতক্ষণ?
মাশাআল্লাহ, কি সালাকের সালাক আপনারা। ওয়াজ শুনবেন কতক্ষণ?
ওয়াজ শুনবেন কতক্ষণ?
একশো বার যখন ছেড়ে দেওয়া হয়েছে, লাঠি সাপ হয়ে গেছে।
যখন ছেড়ে দেওয়া হয়েছে, লাঠি সাপ হয়ে গেছে।
নবী মুসা আলাইহিস সালাম অবাক হয়ে দৌড় মেরেছে।
সালাম অবাক হয়ে দৌড় মেরেছে।
আল্লাহ সাথে সাথে বললেন, ও নবী মুসা, ও নবী মুসা, ওয়ালা তাখাফ, ভয় পেও না, দাঁড়ায় যাও, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
ও নবী ভয় পেও
মালিক যখন ভয় পেতে নিষেধ করলেন, আর কোনো ভয় নাই।
ভয় পাওয়ার কোনো কারণ নাই। মালিক যখন ভয় পেতে নিষেধ করলেন, আর কোনো ভয় নাই।
ইন্নাকা মিনাল আমিনিন, তুমি একজন আমিন ব্যক্তি, নিরাপদ ব্যক্তি, আমার সামনে তুমি আছো, তোমার কোনো ক্ষতি আমি আল্লাহ হতে দেব না।
ব্যক্তি আমার সামনে তুমি আছো, তোমার আমি
জোরে করে আল্লাহু আকবার। আপনারা আছেন না গেছেন?
আপনারা আছেন না গেছেন?
এই লাঠিটা এখন তার ক্ষমতা হারায় ফেলছে, কিন্তু আমার আপনার জন্য আল্লাহ পাক বিশ্বনবীর কাছে একটা কোরআন দিলেন।
এই লাঠিটা এখন তার আমার আপনার বিশ্বনবীর কাছে একটা
লাঠি তার ক্ষমতায় নিজস্ব কোনো পাওয়ারে না, লাঠি আল্লাহর পক্ষ থেকে মুজিজা হয়ে আসলো।
লাঠি, নিজস্ব থেকে
এমন হলো খারিকুল আদাত, চোখকে দাদিয়ে দিবে, মানুষ অবাক হয়ে যাবে।
মানুষ অবাক হয়ে যাবে।
বাবা ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ বাবা, সবার কারো কাছে ফ্যান নাই, আমার এনে ফ্যানের দরকারটা কি?
সবার কারো কাছে ফ্যান নাই, আমার এনে ফ্যানের
থাক, গরম দরকার নেই আজকে, বাড়ির মানুষ কি গরম।
দরকার নেই আজকে। বাড়ির মানুষ কি
হ্যাঁ বাস, এই তো লিল্লাহে তাকবীর।
হ্যাঁ বাস, লিল্লাহে তাকবীর।
মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? কয়বার জানি আসছে মুসা আলাইহিস সালামের নাম ফেরাউনের লগে?
কয়বার যেন আসছে ফেরাউনের
লিল্লাহে তাকবীর।
লিল্লাহে।
আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সময়ের সাথে সাথে আমাদের কিন্তু আগাচ্ছি ইনশাআল্লাহ।
আমরা কিন্তু আলহামদুলিল্লাহ
আপনারা আছেন না ইনশাআল্লাহ?
আগাচ্ছি ইনশাআল্লাহ।
সবাই একটু জোরে একটা তাকবীর দেন তো দেখি।
সবাই একটু জোরে একটা
মাশাআল্লাহ। আমার হাতে কি? জোরে বলেন কি?
জোরে।
এই কোরআন তো এমন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা।